বিশ্বের গ্রিন সিটি, ক্লিন সিটি খ্যাত বিশুদ্ধ বাতাসের নগরী রাজশাহী। 1958 সালে বাংলাদেশের উত্তরাঞ্চলের এই বিভাগীয় শহরেই গড়ে ওঠে রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল। রাজশাহী এবং রাজশাহীর আশেপাশের জেলাগুলো থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ খুব সহজেই চিকিৎসা সেবা নিয়ে থাকেন রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের বাংলাদেশ ও বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সকলের জন্য সাশ্রয়ী ও মানসম্মত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল তার স্বমহিমায় মানুষের সেবা দিয়ে চলেছে। নিয়োজিত রয়েছেন একদল দক্ষ এবং বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ, যারা নিরলস এবং অক্লান্ত পরিশ্রম করে নিশ্চিত করছেন হাজার হাজার মানুষের চিকিৎসা সেবা। প্রতিটি মানুষের কাছে তাদের কাঙ্ক্ষিত সেবা পৌঁছে দিতে দায়িত্ববোধ ও শৃঙ্খলা, এই দুইটি মূল মন্ত্রকে সামনে রেখে রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল শামীম আহমদ নিষ্ঠার সাথে পরিচালনা করছেন হাসপাতালের প্রশাসনিক কার্যক্রম। রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতালে রয়েছে আউটডোর অর্থাৎ বহির্বিভাগ, যা রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতালের অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ একটি অংশ। এই বহির্বিভাগে রয়েছেন একদল নিরলস, দক্ষ ও বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ। সমাজের প্রতিটি মানুষ সুচিকিৎসা নিশ্চিত করতে ও বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দের থেকে রোগ বিষয়ক সঠিক পরামর্শ নিতে আসেন এই আউটডোর অর্থাৎ বহির্বিভাগে। রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতালে রয়েছে রোগ নির্ণয়ের অত্যাধুনিক ও স্বয়ংক্রিয় যন্ত্রপাতি।
শিখতে আসো, সেবার তরে বেরিয়ে যাও। এই মন্ত্রকে বুকে ধারণ করে রাজশাহী মেডিকেল কলেজের অধ্যক্ষ ও শিশু সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার নওশাদ আলীর একনিষ্ঠ কর্মপরিকল্পনা এবং দূরদর্শিতা রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মপরিকল্পনায় যোগ করেছে একটি নতুন মাত্রা। জন্মলগ্ন থেকে ধীরে ধীরে উন্নতি করে আজকের আমাদের এই রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল।
এক ঝাঁক সাদা পাখি আলোকিত
এক ঝাঁক সাদা পাখি আলোকিত করে রাখি তোমাদের পাশে দাঁড়িয়ে। রাজশাহী মেডিকেল কলেজের ডাক্তার, বুকেতে সেবার ব্রত নিয়ে।
এক ঝাঁক সাদা পাখি আলোকিত করে রাখি তোমাদের পাশে দাঁড়িয়ে। রাজশাহী মেডিকেল কলেজের ডাক্তার।